মথুরা পুরীর স্থলে একদা ছিলেন সুপ্ত নগরীর দিক নিমেছে ভবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত তাহার নূপুর সিংহিত পথ সহসা বাজিল সন্ন্যাসী বর চমকি জাগিল

দয়া করো যদি খেয়ে চালো মত এইভাবেই তার করছেন তার এটা একটা না সন্ন্যাসী কয় করুন বচনে কয় লাবণ্য খুঞ্জে এক কোনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় দেখি আসিবে আপনি যাইবো তোমার গুঞ্জে সহসা তরিত শিখায় মেলিল বিপুল আস্ত রমণী কাপিয়া উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাঁধিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অক্ট হাস্য সামলা বাতাসের চিন্তা আগুন কবরী বাসির মদির মন্ত্র জনহী পুরী পুরো বাসী সবে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্তি নির নির্জনপথে রোশ্ন আলোতে সন্ন্যাসী এক যাচ্ছেন মাথার উপরে তরু ইতিহার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিশার রাত্রি নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে

সন্ন্যাসী বসি আরষ্ট শীত তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক আধরে মন্ত্র করিয়া দিল শিরো করে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন বঙ্গে for okay. me